স্ত্রী ও প্রসূতি রোগ অন্যতম জটিল রোগ হিসেবে সাধারণ মানুষের মধ্যে ধারণা আছে। প্রকৃতি কি তাই যে এই যে স্বাভাবিক অসুখগুলো আসে সেগুলো কি সত্যিই খুব জটিল?
দেখুন, জটিলতা, শরীরের যে জটিলতা ব্যাপারটা সেটা না আমাদের নিজেদের, আপনারা যেরকম বললেন প্রথমেই চ্যানেলের যে ইয়েতে Sorirer Naam Mohashoy, তো হচ্ছে জটিলতা আমরাই নিজেরাই সৃষ্টি করি। তো যদি আমরা নিজেদের অভ্যাসগুলোকে যদি নিয়মিত করে রাখি বা অভ্যাসগুলোকে যদি আমরা ঠিক একটা পথে যদি আমরা পরিচালনা করি তাহলে সেক্ষেত্রে প্রবলেম হয় না। যদি ধরুন একটি মাকে যদি আমরা ইয়েতে ধরুন আঠেরো বছরে একটি মহিলা, ঠিক আছে, তাকে যদি আমরা সেইভাবে যদি আমরা প্রথম থেকে আমরা সেইভাবে তার অভ্যাসগুলো কী ইয়ে করি, ধরুন নিয়মিত বা সকালবেলা ওঠা, নিয়মিত জল পান করা, সবুজ সবজি খাওয়া, ফ্যাট জাতীয় খাবার কম খাওয়া, ফাস্টফুড কম খাওয়া, এগুলো যদি একটু অ্যাভয়েড করা যায়, এক্সারসাইজ যদি করে, অবশ্যই পরবর্তী ক্ষেত্রে শরীর সুস্থ থাকতে পারেন বা ভালো মা হতে পারবেন।
কখন আপনারা একেবারে নিশ্চিত হয়ে যান যে এই পেশেন্টের সিজার করতেই হবে, এটা বাধ্যতামূলক, তো কোনো মতে আর রাস্তা নেই? আর কখন আপনারা যে লেবার পেন উঠুক তারপর ঠিক ডেলিভারি করানো যাবে, নর্মাল ডেলিভারি হবে, এই দুটো আমি নির্দিষ্ট যদি জানতে পারি।
দেখুন, সিজারের একটা ইলেকটিভ সিজার হয়, মানে আগের থেকে আমরা ঠিক করি সিজার করব কি করব না। দুই হচ্ছে একটা এমার্জেন্সি সিজার হয়, এমার্জেন্সি এলইউসিএস বলা হয়। ইলেকটিভ সিজারের ক্ষেত্রে কি হয়, যদি মায়ের কোনো অসুবিধা থাকে প্রথম থেকে, ধরুন মা ছোট শর্ট স্ট্যাচার হয়। দ্বিতীয় হচ্ছে কি যে মায়ের যদি কোনো সিভিয়ার হার্ট ডিজিজ থাকে বা কোনো হচ্ছে সিভিয়ার বা অর্থোপেডিক্সের কোনো হাড়ের নিম্ন হাড়ের কোনো যদি অসুবিধা থাকে, সেক্ষেত্রে আমরা ইলেকটিভ সিজার করি। আর যেটা হচ্ছে এমার্জেন্সি সিজার, ধরুন লেবার পেন উঠেছে কিন্তু সেক্ষেত্রে বাচ্চা অনেকক্ষণ ধরে বাচ্চার জল ভেঙে গেছে, মানে যে লাইকারটা সেটা বেরিয়ে গেছে। দুই হচ্ছে কি যে বাচ্চা ভিতরে হাঁপিয়ে গেছে বা হাঁপিয়ে গেলে ভিতরে যে পটি করে দিয়েছে, বা বাচ্চার হার্টে কম্প্রোমাইজ হচ্ছে, বা বাচ্চা খুব ছোট আছে, বাচ্চা খুব বড় আছে, বা ডায়াবেটিক মাদার যেগুলো আছে বা হার্ট ডিজিজের মাদার আছে, সেক্ষেত্রে সিজার করা হয়। বা বাচ্চা উল্টে রয়েছে, যে উল্টে থাকলে তো নর্মাল হওয়া সম্ভব না, বা মাথা উল্টে রয়েছে, পাটা উপর দিকে রয়েছে, বা বাচ্চাটা লম্বা আড়াআড়িভাবে রয়েছে, সেক্ষেত্রে সিজার আমাদের করতেই হয়।
হুম হুম সিজার করার আগে একটা ইঞ্জেকশন দেওয়া হয়, খুব সম্ভবত শিরদাঁড়ার আশেপাশে পিঠের নিম্ন অংশে। অনেকের ক্ষেত্রে বলতে শোনা যায় এটা পেন নাকি দীর্ঘকাল যাবৎ থাকে। এটা কেন থাকে? এটা থেকে মুক্তি পাওয়া সম্ভব নাকি না আদৌ পেনটাই হয় না?
লোকাল অ্যানাস্থেশিয়া, যেটা হচ্ছে স্পাইনাল অ্যানাস্থেশিয়া দেওয়া হয়, সেটা হচ্ছে কি লোয়ার ভার্টিব্রাতে দেওয়া হয়। তাহলে কি হয়, তাহলে পেশেন্ট সব শুনতে পারে, বুঝতে পারে, সেই সঙ্গে আপনার কমপ্লিকেশনও কম হয়। তো সেক্ষেত্রে যে সিজারের যখন আমি যাদের সিজার হচ্ছে তাদের উদ্দেশ্যে আমি বলি বা ডাক্তারদের উদ্দেশ্যেও বলছি যে সিজার হয়ে গেলে মাকে প্রচুর পরিমাণে আইভি ফ্লুইড দিন এবং তারপরেও হচ্ছে প্রচুর পরিমাণে জল দিন। যখন হচ্ছে মা খেতে পাচ্ছে প্রচুর পরিমাণে জল দিন এবং বেডটাকে ঠিক করে রাখুন। তার ফলে ব্যথা অনেকটাই উপশম হয়। এবং এ কথা সত্য নয় যে হচ্ছে কি যে ওই সারা জীবনই ব্যথা থাকে, ম্যাক্সিমাম ওটা সিক্স মান্থ থাকে, ইন জেনারেলি সাত দিনের মধ্যে চলে যায়। আর যেগুলো ব্যথা বেশি দিন থাকে তাদের প্রিভিয়াসলি কোনো একটা হাড়ের সমস্যা আছে সেই জন্যই হচ্ছে, বা এক্সারসাইজ ইয়ে সিজারের পর যে এক্সারসাইজগুলো আছে সেগুলো করেন না, সেই জন্যই সমস্যাটা হয়।